তোমাদের কাছে কি এরকমের পুরনো টুকরো কাপড় আছে? দেখবে আমরা যখন টেলারকে কাপড় সেলাই করতে দিই তার থেকে কিন্তু অনেকটা কাপড় বেঁচে যায়। তোমরা টেলার থেকে নিয়ে আসবে আর সেই কাপড় দিয়ে তোমরা কিছু নতুন কিছু করে নেবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতো তোমরা খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন কিছু আইডিয়া যেগুলো তোমরা ছোট ছোট টুকরো কাপড় দিয়ে করতে পারো। তো দেখো, আমি এখানে কোনো মেজারমেন্ট দিচ্ছি না, দেখলেই তোমরা আমার কাছে কত বড় কাপড় ছিল সেই টুকরো কাপড় থেকে আমি দুটো রেক্ট্যাঙ্গেল পিস কাট করে নিলাম। আর এর নিচে নিয়ে নিয়েছি বক্রম। বক্রমটাকে নিচে রেখেছি, তার উপরেই দুটো পিসকে উপর থেকে জয়েন্ট করে নিয়েছি আর একটা পাশ খালি খোলা রেখেছি। তো তোমরা এখন দেখো, এই দেখো, আর যে এক্সট্রাগুলো ছিল সেগুলোকে আমি কেটে দিলাম। তারপরে একটু একটু ছোট্ট ছোট্ট কাট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তিন দিকটা চোরা আছে, এই এক দিকটা খোলা আছে। এবার দেখো, এই খোলা দিকটার থেকে আমি এটাকে উল্টো করে নেব, মানে এটা সোজা করে নেব। তো এইভাবে দেখো এটা ইজিলি সোজা হয়ে যাবে। এরপরে যে এক্সট্রা বক্রমটা বেরোলো ওটা কেটে নিলাম। এবারে এই যে টুকরো পিস থেকেই আমি একটা ছোট্ট টুকরো কেটে নিচ্ছি। এই যে আমি তোমাদেরকে এই আইডিয়াটা দেখাচ্ছি, তোমরা এটা ছোট বড় করতে পারো। এবারে আমি এই পাশে সেলাই করে নিচ্ছি। এবারে এটাকে আমি এরকম করে ফোল্ড করে দেবো আর এটাকে টার্ন করে নেব, তাহলে পরে এটা ফিনিশিংটা খুব সুন্দর হয়ে যাবে। এইভাবে করে নেওয়ার পরে এবারে আমি এটাকে এইভাবে ফোল্ড করব। তো দেখো, এইভাবে ফোল্ড করে দিলাম। আর এই যে দুটো কোনা দেখছো, এই দুটো কোনাকে এইভাবে ফোল্ড করব। আর তারপরে এটাকে এরকম করে দেবো। তো কিরকম করছি দেখে নাও। তো দেখো দুটো সাইড আমার বন্ধ হয়ে গেছে। এবারে এখানটাতে আমি ভেলক্রো লাগিয়ে দিলাম। তো তোমাদেরকে একটা ছোট্ট পাউচ বানানো দেখালাম। এই পাউচটা দেখো অনেকটা কাজের হবে। তোমাদের কাছে যদি একটা ছোট্ট বোতাম থাকে ওটা এখানে লাগিয়ে দিতে পারো। তো দেখো একদম সুন্দর একটা পাউচ রেডি হয়ে গেল। এটা আমি কি ইউজ করব, এটা দেখো আমাদের প্রত্যেকেরই দরকার হয় যে প্যাড, এটা আমরা এইভাবে রেখে ব্যাগে রাখতে পারি। এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। আমাদের বাড়িতে দেখো অনেক বাচ্চাদের স্লিপস থাকে, হ্যাঙ্কি থাকে, সেগুলোকে আমরা ইউজ করি না বা ফেলে দিই, পোছার কাজে এনে দিই। তো তোমরা দেখো এই যে স্লিপসটা দেখছো খুব নরম। আর এবারে আমি এই স্লিপটাকে কেটে নিচ্ছি। আর এই যে এই হ্যাঙ্কিটা দেখছো, এটা খুব সফট হ্যাঙ্কি। এই রকমের হ্যাঙ্কি দেখো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। যখন তোমরা এটা ইউজ করবে না তখন এটা এইভাবে ইউজ করতে পারো, বা নতুন হ্যাঙ্কি দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারো। তো প্রথমে দেখো আমি এটাকে জয়েন করে নেবো, তারপর এর মধ্যে জিপ লাগাবো। তো কিভাবে করছি তোমাদেরকে আগে দেখিয়ে দিই। তো দেখো নিচে কাপড়ের সাথে তো আমি জয়েন করে নিয়েছিলাম, এবারে জিপটা একটু ছোট পড়লো। তো ছোট পড়লে আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি যে জিপটাকে কিভাবে বড় করা যায়। আর এইভাবে তোমরা যদি জিপ লাগাবে দেখবে সুতোগুলো ফসবে না আর জিপ একদম ভালো থাকবে। এইরকম করে দেখো আমি মেশিনে সেলাই করে নিচ্ছি। এইভাবে জিপটাকে লাগিয়ে দেবো।
লাগিয়ে দিয়ে এখানটাতে কাপড়টা উল্টো করে দেখো সেলাই করে নিলাম। এবারে এটাকে অপর দিকটা কিভাবে করছি এটাও দেখে নাও। এইভাবে দেখো জিপটার একটুখানি যে রানারটা আছে ওটা আগে করে নিয়েছি, তারপরে এরকম করে কাপড়টাকে সেট করে নিচ্ছি। কতটা কাপড় লাগবে আমি দেখে নিচ্ছি, তারপরে এক্সট্রাটা কেটে নেব। এবারে এখানেও ঠিক একইভাবে এটাকে সেলাই করে দেবো। সেলাই করে দেওয়ার পরে এবারে আমি এটাকে উল্টে নেব, জাস্ট খালি এইভাবে উল্টে নেব। তো দেখো একদম সুন্দর ফিনিশিং হয়ে গেল আর জিপটাও বড় হয়ে গেল। আর এইভাবে যদি তোমরা জিপকে ফিটিং করো দেখবে জিপ লাগানো অনেকটা সোজা হয়ে যাবে। আর এই যে এখানে রেডি করে রেখেছিলাম, এর এক্সট্রা যে কাপড়টা ছিল ওটাকে আমি কেটে সরিয়ে দিলাম। আর এবারে আমি জিপটা লাগিয়ে নেব। কিভাবে লাগাচ্ছি দেখো, এরকম করে লাগিয়ে নেব। আর জিপটার যে রানারটা আছে ওটা কিন্তু ভেতরের দিকে থাকবে। এবারে আমি এইভাবে জিপটাকে কমপ্লিট করে লাগিয়ে নেব। খুব সহজভাবেই তোমরা কিন্তু এটা করে নিতে পারো। তো দেখো এটা আমি লাগিয়ে নিলাম। এবারে আমি এটাকে কিভাবে জয়েন করছি একটু লক্ষ্য করে দেখো। জাস্ট খালি এটাকে এইভাবে উল্টো করে নেব, নিয়ে এখানে থেকে ধরে এটাকে এইভাবে ফোল্ড করব, ফোল্ড করে সম্পূর্ণটা সেলাই করে নেব। এবারে একটা দেখো এই যে স্লিভসের যে হ্যান্ডেলটা ছিল সেই হ্যান্ডেলটাই আমি নিয়ে নিয়েছি। আর এখানে পাউচটা আমি কিভাবে রাখলাম একটুখানি লক্ষ্য করে দেখে নিও। একটুখানি এইভাবে টার্ন করে আমি এটাকে রাখলাম। এবারে আমি এই যে যে স্লিভসটা কেটেছিলাম ওর হাতটা এখানটাতে জয়েন করে দিলাম, এটাকে এভাবে উল্টো করে নেব। তো দেখো আমার একটা সুন্দর পাউচ রেডি হয়ে যাবে। কত সহজে এটা তোমরা করতে পারো। আর এটা এতটা সফট হয় মনে হবে যেন আমরা বাজার থেকে কিনে এনেছি। বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে কিন্তু আমরা নিজেদের প্রয়োজনীয় অনেক জিনিস কিন্তু তৈরি করতে পারি। তো দেখো এরকম করেই পাউচটা রেডি হয়ে গেল। এটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো, বাচ্চাদেরকে দিতে পারো স্কুলে নিয়ে যাওয়ার জন্য। আর এ দেখো কতটা সুন্দর। বা এছাড়াও তোমরা এর মধ্যে তোমাদের প্রয়োজনীয় ছোটো মোটো জিনিসগুলো কিন্তু ইজিলি রাখতে পারবে। আমি এর মধ্যে পেন রেখে দিলাম। তো দেখো কতটা সুন্দর হয়ে গেছে। এবার আরেকটা রুমাল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই আরেকটা আইডিয়া। এরকমই ছোট বড় রুমাল আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। এখানে আমি আজকে ইউজ করছি ফোম সিট, আর এটা যে ক্যারি ব্যাগ পুরনো থাকে ওই ক্যারি ব্যাগ। এবার তিনটাকে আমি একসাথে জয়েন করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ফোম সিট আর ক্যারি ব্যাগটার উপরে রুমাল দিয়ে এটাকে জয়েন করে নিচ্ছি। তো এইভাবে দেখো এটা চারদিকটা আমি জয়েন করে নেবো। আর এখানে আমি নিচে মাঝখানে একটা পিন লাগিয়ে দিচ্ছি যাতে কাপড়টা না সরে। এবারে এটা সেলাই করে নেওয়ার পরে এক্সট্রা যে কাপড়গুলো আছে ওগুলো আমি কাঁচি দিয়ে কেটে দেবো।
মোটমাট আমাদেরকে এরকম একটা পিস দরকার যে একদম সফট হবে। এবারে আমি এটাকে এইভাবে উল্টে নিচ্ছি। এবার আঙুল দিয়ে যেখানে দেখাচ্ছি সেখানটা আমি চক দিয়ে ড্র করে নেব। এই দেখো এইভাবে আমি আস্তে আস্তে ড্রটা করে নিচ্ছি, মাছের মতন শেপ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এটা হয়ে গেছে কিছু অন্যই। তো যাই হোক, চেষ্টা করেছি এটা করার। তারপরে দেখো আমি এখান থেকে কেটে নিলাম। এটা একটুখানি শেপ দেওয়ার জন্যই করেছি। এবারে দেখো এই যে এই জায়গাটাতে আমি জিপ লাগাবো। তো জিপ লাগাবার আগে এখানটাতে একটু হালকা কাট দেবো, আর এই জায়গাটাতে তোমরা কিন্তু কোনো কাট দিও না, এই কাট দেওয়াটা আমার ভুল হয়ে গেছিলো। এমনি সিম্পলভাবেই তোমাদেরকে এই জিপটা লাগাতে হবে। তো জিপটা আমি কিভাবে লাগাচ্ছি দেখো, এরকম করে রেডিমেড জিপ নিয়ে নিয়েছি, এতে কোনো রানার লাগাবার দরকার নেই, অলরেডি এটা এমনি করাই থাকে। পাঁচ টাকা দশ টাকা করে দাম নেয় এই জিপগুলো। আর এবারে দেখো আমি এটাকে কিভাবে ঘোরাচ্ছি, তোমরা একটু মেশিনের দিকে লক্ষ্য করে দেখো, তাহলেই বুঝতে পারবে। জাস্ট খালি এটাকে এরকম করে ধরবো আর এরকম করে ঘোরাতে থাকবে। এরকম ঘোরাতে থাকলে ইজিলি কিন্তু এর মধ্যে এটা লেগে যাবে। আর প্রথমে দেখো জিপটাকে আমি খুলেও দেখিয়ে নিচ্ছি যে এটা একদম পারফেক্ট লেগেছে। এবারে দেখো এখান থেকে আবার এটাকে খুলে এই পাশ থেকে জয়েন করা শুরু করব। তো তোমরা এখানে স্ক্রিনে দেখে বুঝতেই পারছো কিভাবে করলাম। এবারে এটাকে দেখো ফোল্ড করে নেবো, ফোল্ড করে নিয়ে এখানটাতে আমি সেলাই করে দেবো। এই যে এক্সট্রা জিপটা কেটে নেবো। এ দেখো আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম কোথায় আমি সেলাই করেছি। এই যে নিচে যে আমি কাটটা দিতে মানা করলাম ওই জায়গাটা কাটটা দেবে না, তাহলে পরে একদম মাছের মতন শেপটা হয়ে যাবে। কিন্তু আমি ভুলে ওখানটাতে কাটটা দিয়ে দিয়েছিলাম। তো এবারে দেখো এটাকে সুন্দর করে সোজা করে নেব। তো দেখো একটা সফট কি সুন্দর পাউচ একটা তৈরি হয়ে গেল। তোমাদের কাছে যদি পুরোনো হ্যাঙ্কি, ক্যারি ব্যাগ এগুলো থাকে, ওইগুলোকে ফেলে না দিয়ে তোমরা কিন্তু এইভাবে সুন্দর পাউচ কিন্তু তৈরি করতে পারো। এটাতে দেখো আমি ব্রাশগুলো রাখলাম, কারণ যখন আমরা বাইরে যাই তখন কিন্তু এইভাবে একটা পাউচ নিয়ে গেলে খুব ভালো হয়। এরপরে আরেকটা আইডিয়া তোমাদেরকে শেয়ার করছি। এরকম আমার কাছে সফট টাইপের যে টাওয়েলগুলো থাকে না, এটা ছিল, এটা আমি ছোট্ট করে কেটে নিলাম। এবার একটা রিবান নিয়ে নিয়েছি, চার পাঁচটা রিবান দিয়ে পুরো সেলাই করে দেবো। তো দেখো এই যে সফট যে টাওয়েলটা দেখছো, এটা আমি আগের ডিআইওয়াইতেও ইউজ করেছিলাম। তো ছোট ছোট টুকরো বেঁচে যায় না, তো সেগুলোকে ফেলে না দিয়ে সেগুলো তোমরা ইউজ করতে পারো। তো দেখো কতটা সহজেই এটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখো অনেকের জন্য এগুলো দরকার হয় না, আবার অনেকে এগুলো করতে পছন্দ করে। যারা তোমরা পছন্দ করো তারা অবশ্যই একটু কমেন্ট করো যে তোমাদেরকে আমার ভিডিও ভালো লাগে কিনা। অনেকে আমাকে কমেন্ট করে যে এই যে আমি ডিআইওয়াইগুলো করি সেগুলো কোনো কাজের না, বা সেগুলো কোনো ভালো লাগে না, এটা কোনো গ্রামের মতন লাগে। তো সেই জন্য তোমাদেরকে যাদেরকে ভালো লাগবে তারা অবশ্যই করো, আর তোমাদের ভালোবাসাতেই আমি ভিডিও নিয়ে আসি। আশা করব এই রকমের ছোট ছোট আইডিয়াগুলো তোমাদেরকে ভালো লাগবে। এবার দেখো নেক্সট আরেকটা আইডিয়া চলে আসলাম। তো দেখো আমি দুটো কাপড়কে এরকম করে জয়েন করে নিয়েছি। এটা সিনথেটিক কাপড়ই আমার কাছে ছিল।
দুপাট্টার কাপড়, এরকম ছোট টুকরো কাপড় থাকে না, সেই কাপড়গুলো আর এরকম করে কেটে নিয়েছি। তার উপরে আমি লেস জয়েন্ট করে নিচ্ছি। লেস এই যে তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম, শাড়ির থেকে যে লেসগুলো বেরিয়েছিল সেই লেসগুলোই কিন্তু আমি রেখে দিয়েছিলাম। আর আমি দেখো চেষ্টা করি যে পুরনো যে কোনো জিনিস আছে সেগুলো দিয়ে কিন্তু তোমাদেরকে নতুন কিছু করে দেখানো। তো তো পুরনো জিনিস তো পুরনো জিনিসই থাকবে, নতুন জিনিস নতুন জিনিসই থাকবে। তো তাছাড়াও কিন্তু আমাদের বাড়িতে অনেক এমন জিনিস থাকে যেগুলো কিন্তু আমাদের ছোটো মোটো কাজে চলেই আসে, সেগুলোকে ফেলে না দিয়ে সেগুলোকে কিন্তু আমরা খুব সুন্দর করে ইউজ করতে পারি। তো দেখো এরকম করে আমি দুটো কাপড়কে একইভাবে জয়েন করে নিলাম। তো দেখো এরকম করে করে নেওয়ার পরে এটাকে এইভাবে রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি উপরটাতে দেখো একটু অংশ উল্টে সেলাই করে রেখেছিলাম, যেখান থেকে কিন্তু ছোট্ট একটা দড়ি পরাতে পারি। এই যে এই দুটো জায়গাতে আমি খোলা রেখেছি। খোলা রাখলে এটা কি হবে, এখান থেকে আমাকে সুতো পরাতে ইজি হবে। জাস্ট খালি এরকম করে খুলে নেব, আর এটাতে কোনো জিপ লাগাচ্ছি না। তো দেখো অনেক সময় কি হয়, জিপ আমাদের কাছে থাকে না, বা অত জিপ নষ্ট করারও কোনো দরকার নেই। ছোটো মোটো জিনিস কিন্তু এরকম সুতো দিয়ে বেঁধে নিলেও কিন্তু ভালো লাগে। এরকম বটুয়াগুলো দেখবে অনেক আমাদের কাজে লাগে। তো এই পাশ থেকে আমি এরকম করে এটাকে লাগিয়ে দিচ্ছি। এটা এইভাবে গোল করে আমি রেখে দিলাম। আর দেখো এটা কি সুন্দর, এটাকে বন্ধ করা যাবে খুব ইজিলি কিন্তু এগুলো হয়ে যাবে। আর তোমরা দেখছোই এগুলো করতে কিন্তু আমি কোনো বিশেষ টাকা খরচা করিনি। তো ফেলে দেওয়া জিনিস এগুলো ইউজ করলে আমাদের রেগুলার কাজে কিছু এসে যাবে। এবার এরকম ছোট বড় বিভিন্ন সাইজের তোমরা পাউচ কিন্তু বানাতে পারো, আর তারপরে এটাকে মাল্টিপারপাস ইউজ করতে পারো। দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আর কোনো ছোট ছোট জিনিস কিন্তু এর মধ্যে রাখলে সেগুলো সেফও থাকবে, তোমাদের এক জায়গাতে জিনিস থাকবে। নেক্সট এই যে যে আগের যে আমি স্লিভসটা কাট করেছিলাম ওর একটু অংশ বেঁচে ছিল, সেটাকে আমি এখানে ইউজ করব। আর এই যে দুপাট্টার যে আমার কাপড়টা ছিল সেই দুপাট্টার একটু অংশ কেটে নিয়ে আমি এটা চারদিকে ফোল্ড করে দিয়েছি। এটা একটা সুন্দর হ্যাঙ্কি তৈরি হয়ে যাবে। তো আমি এখানে রিং ইউজ করছি। রিং দেখো এরকম ছোট বড় বিভিন্ন সাইজের পাওয়া যায় মার্কেটে। তোমরা অনেকেই জানো যে এরকম রিংগুলো ঢুকিয়েই সেলাইগুলো করলে কিন্তু সুন্দর শেপ হবে, মানে আমি সেলাইটা খুব তাড়াতাড়ি করতে পারবো। আর খুব সহজেই তোমাদের সাথে আমি সেলাই করাগুলো শেয়ার করি যে আমি কিভাবে এখানটাতে এমব্রয়ডারি করছি। তো দেখে নাও, জাস্ট খালি এরকম করে উল্টাবো, ছুঁচ সুতো দিয়ে এটাকে এইভাবে সেলাই করতে থাকবো। তোমরা একটু মন দিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। এই রকমের সেলাইগুলো তোমরা অন্য কোনো জিনিসেও করতে পারো, আর এটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। খুব ছোট্ট ছোট্ট আইডিয়া তোমাদের সাথে শেয়ার করি, তো তোমাদেরকে কেমন লাগে তোমরা জানাতে ভুলো না। আর তোমরা তোমাদেরকে কোন জিনিসটা আজকের ভিডিওতে ভালো লাগলো সেটা জানাতে ভুলো না। তোমাদের একটা করে লাইক আর একটা করে কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করে আনার জন্য। তো দেখো এরকম সিম্পলভাবে আমি ফুলটাকে করে নিলাম, আর দেখতেও কতটা ভালো হয়েছে। এরকম করে দেখো সিনথেটিক যে সাটিনের সুতোগুলো থাকে সেগুলো দিয়ে তোমরা কিন্তু এরকম ফুল বানিয়ে নিতে পারো। তো একদম ফেলে দেওয়া জিনিস, তো বলো যে স্লিভসটা কোনো কাজের ছিল না, সেটা দিয়ে কিন্তু আমি ইউজ করলাম। আর তোমরা বিশ্বাস করো এতটা সফট হয়েছে এই যে হ্যাঙ্কিটা, এটা কিন্তু ইউজ করেও খুব ভালো লাগে। একদম তোমরা ফেস মোছার জন্য এটা কিন্তু ইউজ করতে পারো। তো যাই হোক, কোনো জিনিসকে একটু ডেকোরেট করে নিলে আর একটু সুন্দর লাগে দেখতে, সেই জন্যই এটা করা। যদি তোমাদেরকে যে ডেকোরেট করা পছন্দ না বা করো না, তোমরা এমনি সিম্পলভাবেও কিন্তু এগুলোকে ব্যবহার করতে পারো। আমাদের ঘরে দেখো এরকম সফট সফট কাপড় কিন্তু অনেক থাকে, টি শার্টের কাপড় থাকে, তো হ্যাঙ্কিরও বেশ অনেকটাই দাম থাকে, সেগুলোকে যদি আমরা না কিনে এইগুলোকে দিয়ে ইউজ করি তাহলে পরে কিন্তু অনেক কাজের হয়। তো দেখো এটা যখন বানিয়ে নিয়েছি তখন এতটা সুন্দর লাগছিল যে মনেই হচ্ছিল না যে এটা স্লিভসটাকে কেটে আমি বানিয়েছি। তোমরাও নতুন কিছু করতে পারো, নতুন কিছু তোমাদের কাছে আইডিয়া থাকলে সেটাও আমার সাথে শেয়ার করো। তো দেখো হ্যাঙ্কি রেডি হয়ে গেছে। আজকে আমি তোমাদের সাথে এই কটা আইডিয়া শেয়ার করলাম। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করো, আর যদি অনেক ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।